নিম্নচাপের দুই দিনের বৃষ্টিতে ক্ষতির মুখে চাষিরা। নিম্নচাপের প্রভাবে মালদার বিভিন্ন জায়গা জুড়ে দুই দিনের বৃষ্টির কারণে ক্ষতির মুখে পড়েছে সকল গম চাষিরা থেকে শুরু করে সরিষা চাষিরা। এছাড়াও নামলাম আলু চাষিরা কিছু ক্ষয়ক্ষতির মুখে বলেও জানান। গম ও সরিষা চাষি সূর্যকান্ত মণ্ডল ও রেণুকা বাওয়ালি জানান, নিম্নচাপের কারণে দুই দিনের বৃষ্টিপাতে মালদা জেলার আম চাষিদের উপকৃত হলেও এদিকে আমাদের গম ও সরিষা চাষিদের বিঘাকে বিঘা প্রচুর ক্ষতির মুখে, হাজার হাজার টাকা খরচা করেও ক্ষতির মুখে পড়তে হয়েছে সকল চাষিদের। তাই আমাদের নিম্নচাপের বৃষ্টির কারণে বহু কৃষকের ক্ষয়ক্ষতির মুখে। এছাড়াও নামলাম আলু চাষিদেরও কিছু ক্ষয়ক্ষতি হয়েছে বলেও জানান। তাই চিন্তায় মাথায় হাত পড়েছে চাষিদের, কারণ ঋণের বোঝা মাথায় নিয়েই চাষে নেমেছেন চাষিরা। তাই লাভের আশায় মরেছে চাষায়।
বৃষ্টির কারণে আমাদের ক্ষতি তো হয়েছে, কিন্তু আমের পক্ষে উপকারী হয়েছে, কিন্তু আলু গম চাষ কেন ক্ষতি হয়েছে আমাদের।
হুম আপনার হুম হুম
কালো কালো দেখা দিচ্ছে, তারপরে নমলা আলুগুলো ধসা ধরে গেল।
হুম
এই যে এইভাবে চাষিদের মরণ হয়ে যাচ্ছে। রানা- টাকা ঋণ টিন করে আমরা সব গম আ- আলু চাষ করেছি, টাকা উঠাতে এখন খুব ইয়া হয়ে যাবে, ও
হুম এই মানে
হিমশিম খেয়ে যাব। হরিদাসপুরে পুরের মাঠ।
আপনার নাম?
আমার নাম হলো সূর্যকান্ত মণ্ডল।
দুদিন বৃষ্টির কারণে যে নিম্নচাপ হয়েছিল, সে নিম্নচাপে আমাদের গম ছিল, সেই গমগুলো নষ্ট হয়ে গেছে, হয়ে গেছে,
হুম কী টাইপের দেখে মনে হচ্ছে? কালো
কালো দাগ হয়ে গেছে।
হুম
তাতে আমরা সেরকম দামও পাবো না।
আমাদের
প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে। সর্ষা ছিল, সর্ষাও কালো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আম চাষিদের উপকার হলেও আমাদের আমাদের গমের পক্ষে খুবই ক্ষতি হয়েছে।
তো
এর উপরে গম করেছি, টাকা উঠাতে আমাদের হিমশিম খেয়ে যাব আমরা।
মানে।
আমার নাম রেণুকা বাওয়ালি।